এক মরণ যাত্রী ক্যান্সার রোগী যিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন আমরা কাছে আজকে রিপোর্ট আসছে আমরা নিয়মিত চার আল্লাহ রহস্যের মধ্যে সবগুলো রিপোর্ট সুন্দরভাবে ভালো আসছে হ্যাঁ ওনার গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল প্রথম নাম্বার হলে আমরা গ্যাস্ট্রোলজি সাইডটা দেখাই এখন একেবারে রিপোর্ট একেবারেই ভালো হ্যাঁ যেখানে আর সবগুলো রিপোর্ট আল্লাহর একেবারে ভালো আসছে একটা একটা করে রিপোর্ট আমরা আপনাদেরকে তুলে ধরছি সবগুলা রিপোর্ট আল্লাহ রহমতে ভালো বিশেষ করে ক্যান্সারের মাত্রাগুলো একবারে স্বাভাবিকের চলে আসছে এবং কিডনি পয়েন্ট একদম ওয়ান পয়েন্টে এবং

আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য ক্যান্সার হলে আনসার নেই ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি একসময় ক্যান্সারে মৃত্যু হয় এটি মেনে নিতে হয় এক মরণ পথে যাত্রী ক্যান্সার রোগী যিনি সম্পূর্ণরূপে সুস্থ হয়েছেন আমরা কাছে আজকে রিপোর্ট আসছে আমরা নিয়মিত চার মাস চিকিৎসা করেছি তারপর রিপোর্ট করেছি আল্লাহ রসের সম্বন্ধে সবগুলো রিপোর্ট সুন্দরভাবে ভালো আসছে ওনার গ্যাস্ট্রোলজি ক্যান্সার ছিল প্রথম নাম্বার হলে আমরা গ্যাস্ট্রোলজি সাইডটা দেখাই এখন একেবারে রিপোর্ট একেবারেই ভালো যেখানে সবগুলো রিপোর্ট আল্লাহ ভালো আসছে একটা একটা করে রিপোর্ট আমরা আপনাদেরকে তুলে ধরছি সবগুলা রিপোর্ট আল্লাহর রহমতে ভালো বিশেষ করে ক্যান্সারের মাত্রাগুলো একবারে স্বাভাবিকের চলে আসছে

উনি আপনার কি হয় বড় ছেলে আপনার ছেলে মেয়ে কয়জন আটজন এর মধ্যে উনি হইলেন বড় আর চিকিৎসা আপনার কোথায় কোথায় করেছেন আপনার নাম চিকিৎসা আমি ওই আমাদের নর্থ ইস্টে ওই ক্যান্সার বিভাগে করাইছি নর্থ ইস্টে কঠিন চিকিৎসা করাইছি এখানে টোটালি দুই মাস আমি ওই কেমোথেরাপি দিছি রেডিওথেরাপি দিছি কেমোথেরাপি রেডিওথেরাপি দুই মাসে আপনার কত খরচ গেছে টাকা অনেক টাকা গেছে প্রায় তেরো চোদ্দ লাখ টাকা গেছে প্রায় চোদ্দ লাখ টাকার মতো দুই মাসে তাদের তুলে খরচ হয়ে গেছে এরপরে আপনার আম্মুর কি অবস্থা আছে এরপরে আমার আম্মুকে ছয় মাস আমি ফলো আপ করছি কিন্তু বাদে আমি রিপোর্ট সিপোর্ট করাইছি ওনার একটু অসুস্থ থাকতো আবার এই রিপোর্ট করানোর পর দেখা যায় আবার চলে আসছে

শিলাউরার জামে মসজিদের সভাপতি বুরহান সাহেব তার ওয়াইফের ক্যান্সার ছিল আমি চিকিৎসা করেছি সুস্থ হয়েছে এবং ওনাদের এলাকার হইল আর মনে মন মনমিয়া চাচা তার ওয়াইফের ক্যান্সার ছিল আমি চিকিৎসা করেছি সুস্থ হয়েছে এরপরে আপনাদের ওনাদের এলাকার হইলো মজিদপুরের সিয়াজ মেম্বার তারও ক্যান্সার ছিল আমি চিকিৎসা করেছি সুস্থ হয়েছে আজকে ওনার আম্মাও সুস্থ হয়েছেন আপনারা এই সমস্যায় পড়লেই মানুষের প্রতি মাসে কয়েক লক্ষ টাকা চলে যায় পাশাপাশি বৎসরে কোটি টাকা নষ্ট করে রোগীও মারা যায় সম্পদও নষ্ট হয়ে যায় তাই আমরা বলবো আমরা আল্লাহ রসের সহমতে ক্যান্সার যেহেতু একশো জনের মধ্যে একশো জনে সুন্দরভাবে সুস্থ হচ্ছে আপনারা গণস্বাস্থ্য হোমিওতে পরামর্শের জন্য আসবেন আমি রুগী দেখি जब दो कुराना कोल्टन तरुस्सलाम हो खायगे तरु बाइतुल भ्यू लिप्टर यागरो जातियो मर्जट बाइतुल में উত্তর গেট মেইন গেট আল্লাহুল হা বরাবর বাইতুল বুডে এগারো শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা এবং হবিগঞ্জের রুবি দেখি আপনার হবিগঞ্জ বাস স্ট্যান্ড আপনার জনস্বাস্থ্যভূমিও আর সকাল দশটা থেকে বিকাল পাঁচটা আপনাদের সবাইকে আমাদের অফিসে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহ